আজ মঙ্গলবার বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে সাতই অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধে তিন বেলা মিলিয়ে। আর যদি পারেন তাহলে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও কিন্তু আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। দেখুন শনি মহারাজ বর্তমানে কিন্তু বক্রী আছেন, আর তিনি তো কর্মফলদাতা। তাহলে সঠিক কর্মের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারি, মাথায় রাখবেন। আর যেহেতু শনি মহারাজ এখন বক্রী আছেন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন, হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, আখেরে আপনারই কিন্তু ক্ষতি হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কাছের মানুষজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আর্থিক পরিস্থিতির উন্নতি আপনাদের হতেই পারে, আয় ইনকাম বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ভালো কেরিয়ারের স্বার্থে ভালো পেশার সম্ভাবনায় গৃহীত কোনো সফর বাস্তবায়িত কিন্তু হতেই পারে। তবে এরকমটি করবার করবার আগে অভিভাবক অভিভাবিকাদের অনুমতি গ্রহণ করতে যেন ভুলবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। আজ কাজের জায়গা থেকে তাড়াহুড়ো করে বাড়িতে ফিরতে চাইবেন, কিন্তু রাস্তায় খুব ভিড় থাকার কারণে সেটি করতে অক্ষম হতে পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দিনের শেষভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।